হ্যালো বন্ধুরা, Free Cad Design Training চ্যানেলে আমি তোমাদের বন্ধু মলয়। আজকে যে ফেস ভিডিওটা করছি সেটা কারণ দুটো। প্রথমে বলে দিই সরি, কারণ কিছুদিন হয়ে গেল, কিছুদিন বলতে ফেব্রুয়ারি মাসটা একটু ভিডিও কমই হয়ে গেছে, কারণ দেশে থাকার কারণে একটু কাজের ব্যস্ততার কারণে সব কিছু নিয়ে একটা প্রবলেম হয়েছিল। তো সেই প্রবলেমটা আশা করি মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। তো এবার মোটামুটি ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। ডেলি তো ভিডিও থাকবে, তার সাথে সাথে আমার যে ভিডিও যে ধরনের ট্রেনিংয়ের জন্য যে ধরনের ভিডিও দিই, সব ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করছি। ডেলি একটাও হতে পারে বা ডেলি দুটো করেও ভিডিও হতে পারে। আর মেন যে ভিডিও মানে যে টপিকটার জন্য ভিডিওটা করছি, দুটো কারণ তোমাদের বললাম। একটা হচ্ছে দেশে আসার কারণে একটু দেরি হয়ে গেছে, দেরি হয়ে যাচ্ছে ভিডিও দিতে, কিছুদিন ক্লিয়ার করে ফেলেছি। এবারে একটা হচ্ছে যে আমি তোমাদের বলেছিলাম যে ফেব্রুয়ারি থেকে ইনস্টিটিউট ওপেনিং করবার চিন্তাভাবনা করেছিলাম, তোমাদের বলেইছিলাম, ভিডিও দিয়েছিলাম, অনেক বন্ধুদের ফোন বা মেসেজও পেয়েছিলাম যে তারা অ্যাডমিশন নেবে। তো আমার কিছু রিকোয়েস্ট, মানে রিকোয়েস্ট বলতে রিকমেন্ড ছিল যে 20 জন স্টুডেন্ট হলে সবথেকে বেশ ভালো হতো। আর একটা মেন ব্যাপার হয়ে গেছে যে যেসব বন্ধুরা আমাকে একটা আশা ভরসা দিয়েছিল তাদের জন্যই কিন্তু আমি এই ভিডিওটা বানাচ্ছি। আমি এখনও ওয়েটিংয়ে আছি, কারণ পশ্চিমবাংলার বুকে আমি একটা ভালো ইনস্টিটিউট গড়ে তুলতে চাই। আমার একটা মানে ইচ্ছা বা স্বপ্ন, যা কিছু বলতে পারো তোমরা মনে করতে পারো, কারণ এখন তো সব জায়গায় ইনস্টিটিউট আছে, প্রত্যেক জায়গায় মানে ছেয়ে আছে ইনস্টিটিউট, আর বেশিরভাগটাই প্রবলেম চলছে। সেটা যারা প্রবলেম ফেস করছে তারা জানে, বা প্রবলেমে পড়েছে তারাও জানে যে এখন ইনস্টিটিউটগুলো কী ধরনের বিজনেস করছে বা কী ধরনের প্রবলেম মানে স্টুডেন্টরা প্রবলেম ফেস করছে। তো অনেক বন্ধুদের রিকোয়েস্টের কারণে আমি কিন্তু এটা ডিসিশান নিয়েছি, আর খুব তাড়াতাড়ি আমি ওপেনিং করতে চাই যদি ঠিকঠাক মতো স্টুডেন্ট পাই, আমি এখনও বলছি। আর আমার যে ইনস্টিটিউটটা ওপেনিং করার চিন্তাভাবনা চলছে, আমি এই ডেসক্রিপশানে দেখো তোমরা দেখতে পাচ্ছ মা কালী জেমস, যে জেমসের দোকান, তোমরা মনে করলে ডোমজুড়ে গিয়ে এই দোকানে, এই যে জেমসের দোকান, সেখানে গিয়ে তোমরা যোগাযোগ করতে পারো বা আমাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ বা কলও করতে পারো। আমি ডিটেলস বলে দেবো।
তোমাদের অ্যাডমিশনের জন্য কিন্তু ডোমজুড় এই যে মা কালী জেমসের ডেসক্রিপশানে দেখতে পাচ্ছ তোমরা, এই অ্যাড্রেসে তোমাদের এই শপে যে গেলে কিন্তু তোমরা আমার যে ইনস্টিটিউটের যে অ্যাডমিশন সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারবে। অ্যাডমিশনের জন্য তোমাদের যেটা বলেছিলাম, আধার কার্ডের এপিট ওপিট ক্লিয়ার ফটো, মানে ক্লিয়ার জেরক্স হওয়া চাই, তার সাথে ফোন নাম্বার যুক্ত হতে হবে। তোমরা আমার হোয়াটসঅ্যাপে সেন্ড করে দিও। আর যারা যারা অ্যাডমিশন নিতে ইন্টারেস্ট আছো অবশ্যই খুব তাড়াতাড়ি তোমরা এই যে মা কালী জেমসের ডেসক্রিপশানে তোমরা অ্যাড্রেসটা মানে দেখতে পাচ্ছ, সেখানে গিয়ে তোমরা যোগাযোগ করো। আর সেভাবে গিয়ে আমার সাথে সেইভাবে কন্ট্যাক্ট করো, আমি সব ডিটেলস বলে দেবো, ঠিক আছে। আর কিছু কথা ছিল তোমাদের, মানে যেটা আমি এতদিন ধরে শেয়ার করে আসছি বা বলে যাচ্ছি। আমার চ্যানেলটা সম্পূর্ণ একটা ইনস্টিটিউট। আমার সম্পূর্ণ চেষ্টা আছে যে আমি যেহেতু একজন ক্যাড ডিজাইনার, তো আমি চাই তোমাদের সেই মতনভাবে, মানে ইউটিউব চ্যানেলের কথা বলছি, ইউটিউবে যতটুকু ভিডিও দিই না কেন আমার একটা নির্দিষ্ট টাইম থাকে। এই নয় যে আমি সবসময় ইউটিউব নিয়ে পড়ে আছি, নির্দিষ্ট টাইমে কিন্তু আমি এই ভিডিওটা করি শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের ভালোর জন্য, ঠিক আছে। আর আমার তো যেহেতু এই কাজটা আমি বরাবরই করে যাই, সে কারণে একটা চিন্তাভাবনা আছে যে আমি যতটুকু পারি তোমাদের চেষ্টা করি হেল্প করবার, ভিডিওর মাধ্যমে হোক বা কোনো অনেক বন্ধুরা আমাকে এমনি কলও করে বা আরও অনেক কিছু জানার জন্য বা যদি কোনো ভুল বা কোনো ঠিক হয় সেটাও জানার জন্য আমাকে ফোন করে। আমি যতটুকু পারি চেষ্টা করি তাদের হেল্প করার জন্য, কারণ একটা মানুষ হয়ে একটা মানুষের পাশে দাঁড়ানো বা হেল্প করা একটা সবারই কর্তব্যের মধ্যে পড়ে। তো আমি চাই সেভাবে সবার পাশে থাকতে, তোমরাও আমার পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিয়ে যেও, যাতে আমি তোমাদের সেই মতনভাবে ইউটিউব চ্যানেলে যে আমি যেভাবে ভিডিও দিয়ে যাচ্ছি সেভাবে আমি কাজ শেখাতে পারি। আর ইনস্টিটিউট ওপেনিং করবার জন্য যদি তোমরাও যদি সাপোর্ট করো বা ভালোবাসা সেইভাবে যদি আমার পাশে যদি তোমরা সেইভাবে সাপোর্ট করে যাও, অবশ্যই তো আমি খুব তাড়াতাড়ি ইনস্টিটিউটটা ওপেনিং করে ফেলতে পারবো। আর যারা যারা আমাকে আশা ভরসা দিয়েছিল, জানি না কী প্রবলেম, অনেক সবাই বলেছিল, আমি যে সেই সময় জবের মধ্যে ছিলাম, এখনও আছি, এমন কোনো ব্যাপার নয়। তো তোমরা যারা ইন্টারেস্ট অবশ্যই অ্যাডমিশন নিয়ে নেওয়ার চেষ্টা করো, যারা আমার ইনস্টিটিউটে অ্যাডমিশন নিতে চাও, আর সেইভাবে আগে বাড়তে চাই, ঠিক আছে। সবাইকে নিয়ে তোমরা তোমরা সবাই প্লাস সাথে তো আমি আছি। সবথেকে মেন ব্যাপার হচ্ছে আমাদের ইনস্টিটিউট যে সব জায়গায়, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বলো, ওয়েস্ট বেঙ্গলের বাইরে বলো, সব জায়গাতে ছেয়ে গেছে, ঠিক আছে। কারণ ইনস্টিটিউট তো অনেক জায়গাতেই আছে, কিন্তু ইনস্টিটিউটের যে পারফরমেন্সটা যে থাকে, যে ডিরেকশান একটা ব্যাপার থাকে, সেটা কিন্তু অনেক অনেক জায়গাতে অনেক রকম ডিফারেন্টের থাকে, সময় দেওয়ার একটা ব্যাপার থাকে, সেই সব অনেক কিছু প্রবলেম আছে, অনেক কিছু সমস্যার কারণে এই সব জিনিসগুলো এখন বেশিরভাগ করে চলছে। তো অবশ্যই তোমরা সেই মতো একটু বুঝে দেখার চেষ্টা করো। আমার চ্যানেল সম্পূর্ণ কিন্তু সব ধরনের ভিডিও দেওয়া আছে, ইনফরমেশান সব ধরনের দেওয়া আছে। প্লাস যারা পড়াশোনা থেকে এই লাইনে আসতে চায়, যে cad ডিজাইনার হবো বা ডিজাইনার যে নিজেকে একজন ডিজাইনার করে তুলবো, গড়ে তুলবো, তো সব ধরনের আমার চ্যানেলে ভিডিও আছে, দেখার চেষ্টা করো। যারা নতুন প্লে লিস্টে সেই মতনভাবে দেওয়া আছে, যারা কাজ শিখতে চায়। আমি ইউটিউবটা ইউটিউবের মতন ভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, আর আমার ইনস্টিটিউটটা সেইভাবে ইনস্টিটিউটের মতন ভাবে দেখতে চাই, গড়ে তুলতে চাই। তার জন্য চাই তোমাদের সাপোর্ট আর ভালোবাসা, ঠিক আছে। আজকে এই ভিডিওটা তোমরা চেষ্টা করো সবাই সবাইকে শেয়ার করার জন্য, লিঙ্ক শেয়ার করার চেষ্টা করো সবাইকে, যাতে সবার কাছে পৌঁছে যেতে পারে, যারা ইন্টারেস্ট আছে তাদের কাছেও পৌঁছে যেতে পারে, বা যারা প্রবলেম ফেস করছে তাদের কাছেও পৌঁছতে পারে। আজ এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর বন্ধুদের বেশি বেশি শেয়ার করো। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে সেট করে রেখো, যাতে আমার সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে আসতে থাকে, আমার ভিডিও দেখে তোমরা কাজ শিখতে পারো। আর এই ভিডিও এখান পর্যন্ত বন্ধুরা, thank you, Joy Hind.